কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কবু হবে না আপোষ। কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কবু হবে না আপোষ। জেল জুলুম হলেও হবে, জেল জুলুম হলেও হবে, বিবেকের কাছে তবু রব নির্দোষ, আমার রবের কাছে রব নির্দোষ, মহান প্রভুর কাছে রব নির্দোষ। কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কবু হবে না। কোরআনের কথা যারা বলে যায় আজ তাদের দমাতে কত ফন্দি, কাউকে ধরে নিয়ে দিয়েছে ফাঁসি, কাউকে রেখেছিল বন্দি। ঠিক না বেঠে? কোরআনের কথা যারা বলে যায় আজ তাদের দমাতে কত ফন্দি, কাউকে ধরে নিয়ে দিয়েছে ফাঁসি, কাউকে রেখেছিল বন্দি। হক কথা বললেই জ্বলে যায় গা, কোরআনের কথা সইতে পারে না। হক কথা বললেই জ্বলে যায় গা, কোরআনের কথা সইতে পারে না। জানি না তাদের আমাদের পরে কেন এত আক্রোশ। ঠিক না বেঠে?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, নারায়ে তাকবীর।
কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কবু হবে না। কোরআনের কথায় আজ বলতে গেলে আসছে বাধা কত ভাবে, কোরআন প্রেমিকেরা হাতে রেখে হাত সামনে এগিয়ে যাবে। ঠিক না বেঠে? কোরআনের কথায় আজ বলতে গেলে আসছে বাধা কত ভাবে, কোরআন প্রেমিকেরা হাতে রেখে হাত সামনে এগিয়ে যাবে। হক কথা বলতে করি না কো ভয়, জীবনের বিনিময়ে আনব বিজয়। হক কথা বলতে করি না কো ভয়, জীবনের বিনিময়ে আনব বিজয়। বুকে আছে শক্তি, অন্তরে আছে সাহস। আছে দাদা? জেল জুলুম হলেও হবে, জেল জুলুম হলেও হবে, বিবেকের কাছে তবু রব নির্দোষ, আমার রবের কাছে রব নির্দোষ, মহান প্রভুর কাছে রব নির্দোষ। কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কবু হবে না। আপোষ করা যাবে? কিন্তু আমাদের সমস্যা হলো, বলবো বলবো, কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে না। ঠিক না বেঠে? কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে না। নামাজেতে পড়লে কোরআন মনটা শীতল হয়, কারির তেলাওয়াত শুনিলে প্রাণ জুড়িয়ে যায়। নামাজেতে পড়লে কোরআন মনটা শীতল হয়, কারির তেলাওয়াত শুনিলে প্রাণ জুড়িয়ে যায়। সেই কোরআনের ব্যাখ্যা দিলে কলিজাতে আগুন জ্বলে।
সেই কোরআনের ব্যাখ্যা দিলে অন্তরেতে আগুন জ্বলে, বিরোধিতাও চলে কেন তা জানি না। কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে। কোরআন পড়ে দেখতাম ওরা শুরু করতো দিন, তারা আবার চাইতো না দেশে কোরআনের আইন। ঠিক না বেঠে? কোরআন পড়ে দেখতাম ওরা কারা? আল্লাহর ওলিরা। কোরআন পড়ে দেখতাম ওরা শুরু করে দিন, তারা আবার চাইতো না দেশে কোরআনের আইন। এটা যে কেমন নীতি, তাই তো এ দুর্গতি করছে মোদের ক্ষতি কেন তা বুঝি না। কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে। বুকে চুমু খাওয়ার লোকের নাই অভাব, সেই কোরআনের বিরোধিতা আবু জাহেলের স্বভাব। কোরআন বুকে চুমু খাওয়ার লোকের নাই অভাব, সেই কোরআনের বিরোধিতা আবু লাহাবের স্বভাব। মানবা সুবিধা মতো তাই এই বুকে ক্ষত, মানবা সুবিধা মতো তাই এই বুকে ক্ষত, দেখলে এমন কিছু সইতে পারি না। কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে। এমন আল্লাহর ওলি আছে না নাই যারা কোরআন পড়তো, সকালবেলা কোরআন পড়ে দিনের শুরু করত, আগে যায় নামাজ খুঁজত, তারপরে নামাজ আদায় করত, তারপরে কোরআন পড়ত, তারপরে দিনের শুরু করত। এমন আল্লাহর ওলি পরহেজগার বান্দা, তাদের কেউ এই দেশের মানুষ চিনল না রে। ঠিক না বেঠে? চিনতে কি পেরেছে? যদি চিনতে পারতো তাহলে কি দাদার দেশে যাওয়া লাগতো? আবার দাদার দেশ অভিযোগ করে আমাদের দেশে নাকি সংখ্যালঘু নির্যাতন হচ্ছে। এই আমেরিকার ওই যে গোয়েন্দা প্রধান এসেছে, তার দিয়ে বলা হয়েছে যে বাংলাদেশে সে আতঙ্কিত যে বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন হচ্ছে, বলেছে না? আমি বললাম এই বাংলাদেশে আমরা একটু রিসার্চ করি, গবেষণা করি, আসেন আমার সাথে আপনারাও গবেষণা করেন। পাঁচ তারিখের পরে আপনার এলাকায় যত হিন্দু আছে, এই হিন্দুদের কোনো মন্দিরে, কোনো বাড়িতে, কোনো জমিতে কি আঘাত করা হয়েছে?
কোন হিন্দুর কি দেশ ছাড়া লেগেছে? না লাগে নাই। এ প্রথমে দেশ ছাড়তে হয়েছে এক নম্বর আল্লাহর ওলি যিনি এই বাংলাদেশে যিনি ওলিয়া উলিয়ার পর্যায়ে পৌঁছে গেছিলেন, জনাব যার পরিবার এসেছে ইসলাম এসেছিল ইসলাম প্রচারের জন্য, বঙ্গবন্ধুর সুযোগ্য কন্যা পাঁচশো ষাটটি মসজিদ বানাইছে আল্লাহর ওলি শেখ হাসিনা হাফিজাহুল্লাহ। ঠিক না বেঠে? এর মতো আল্লাহর ওলি একজন আছে। তাহলে প্রথম দেশ ছেড়েছে আল্লাহর ওলি, সে মুসলমান না হিন্দু? সংখ্যাগরিষ্ঠ না সংখ্যালঘু? সংখ্যাগরিষ্ঠ। দুই নম্বর আল্লাহর ওলি হযরত মাওলানা শামীম উসমান রাহিমাহুল্লাহ। ঠিক না বেঠে? এমন কোন রাত নাই আশি রাকাত নব্বই রাকাত তাহাজ্জুদের নামাজ না পড়ি ঘুমায়। যা আমি আমার সারা জীবনে নেই, আপনি পড়েছেন? এমন কোন রাত নাই, আর আমরা মাসেও পড়িনি, কথা কয় না। তাহলে ওর মতো পরহেজগার কি আর আছে? এই আল্লাহর ওলি সংখ্যালঘু না সংখ্যাগরিষ্ঠ? তিন নম্বর আউলিয়া জনাব দরবেশ হাফিজাহুল্লাহ সালমান এফ রহমান। দাড়ি এত বড় দেখলি মনে হয় শহীদ মতিউর রহমান নিজামী মনে হয় আবার ফিরে এসেছে, কথা কয় না। এত বড় দাড়ি দেখে মনে হয় জামাতের আমির। এই লোকটার আমরা ধরলাম তো ধরলাম, সে নৌকায় চড়লো, চড়ার পরেও ধরা খাওয়ার পরে এবার বলছে, ও আমার দরদি আগে জানলে আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না। ঠিক না বেঠে? ভাঙা নৌকায় চড়তাম না, আর এই বিপদে পড়তাম না। ওরে বর্ডারেতে খাইলাম ধরা, বিসিটাও তো পাইলাম না। আগে জানলে আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না। ঠিক না বেঠে? এই দরবেশ সালমান এফ রহমান দরবেশ বাবা, সে আল্লাহর ওলি, তারও আমরা দেশ ছাড়া করার জন্য সে চলে যাচ্ছিল, ধরে তার রিমান্ডে নিলাম, নির্যাতন করলাম। সে সংখ্যালঘু না সংখ্যাগরিষ্ঠ? কথা কয় না, সংখ্যাগরিষ্ঠ। তারপরে চার নম্বর আউলিয়া ওবায়দুল কাদের হাফিজাহুল্লাহ, খেলা হবে, খেলা হবে। এই পীর সাহেব সে যে কোথায় গেল, কোন জায়গায় হারালো, তারে খুঁজে পাওয়া যায় না। চার নম্বর গেল, পাঁচ নম্বর মানিক চিন্তা করলো, এতদিন দাড়ির বিরুদ্ধে টুপির বিরুদ্ধে কথা বলেছি, এখন থেকে সব বাদ, দাড়িও রাখলো, টুপু পরলো, এমনকি ঘর বাড়ি ছাড়িয়ে দিয়ে বাগানে যেয়ে কলা পাতায় শুয়েছিল। ঠিক না বেঠে? কলা পাতায় শুয়ে রয়েছে, ও ধরিস তো ধরিস, বিছু পেলি না।
বিসি খুললি মেশিনের আর দাম আছে, ঠিক না বেঠে? ওগো আমার ভাইয়েরা, এই আল্লাহর ওলিরা সংখ্যালঘু না সংখ্যাগরিষ্ঠ? কথা কয় না। এইভাবে যদি বলি ইনু, মেনন, দীপুমণি, মমতাজ, এন্ড্রু কিশোর, রুনা লাইলা, মানে যারা ওই দিকতে নির্যাতিত আছে তারা সব কি? সব সংখ্যাগরিষ্ঠ, সব মুসলমান। আর আমার দাদারা বলে এই দেশে সংখ্যালঘু নির্যাতিত হয়। তাহলে আমার প্রশ্ন হইল, নির্যাতিত হচ্ছে তো ইরা, ইরা যদি সংখ্যালঘু হয় তাইলে আল্লাহর অলিগুলো কই? আর ইরা যদি আল্লাহর অলি হয় তাইলে সংখ্যালঘু কই? কথা কয় না। আমার কথা মানে বোঝেননি? নাসিরুদ্দিন হোজ্জা অনেকদিন পরে এক কেজি গরুর গোশত কিনেছে, কিনে নিয়ে স্ত্রী বলছে রান্না করো, কই কি খাবো, ভালো করে সরষের তেল দিয়ে রান্না। স্ত্রী রান্না করি, ও তো মেলাদিন ধরে গরুর গোশত খায় না। আগের সময় নারীরা কি মোটামুটি নারীরা পুরুষরা এক কেজি গরুর গোশত বসে খাওয়া কোনো ব্যাপার ছিল না, ও কড়াইতে খাতি খাতি এক কেজি গোশত তেস মারা শেষ। এবার চিন্তা করলো কি করবো, স্বামীর কি জবাব দেবো। মেয়েদের একটু বুদ্ধি বেশি থাকে, ঠিক না বে ঠিক? হঠাৎ দেখা যাচ্ছে বল্টুর সাথে কথা বলছে, বল্টু ভাই তোমাকে না দেখলে আমার ভাল লাগে না, একটু ভিডিও কল দাও তো। আচ্ছা এমবি নেই, ঠিক আছে তাহলে কথা বলো। হঠাৎ যদি স্বামী এসে বলে কার সাথে কথা, এ ভাই তুই এসে বেড়াই দেশে নে ভাই, তোর কতদিন দেখিনি ভাই, তোর কথা খুব মনে পড়ে, আরে ছোটবেলায় একসাথে কত মালাঠুলি খেলতাম। একদম সাথে সাথে ভলিউম চেঞ্জ, চ্যানেল আলাদা, কথা কয় না। বিটিভিতে ছিল, সাথে সাথে স্টার জলসা, অথবা স্টার জলসায় ছিল, সাথে সাথে বিটিভি, কথা কয় না। এত মজা মজা করি কথা কইতে বলতে হঠাৎ তুই তা মারি, ও বলি দেয়। আর ও বলে পরে আবার ফোন দিয়ে কয়, কয় বুঝতে পারিলে? কয় হ্যাঁ বুঝিলাম যে ও বাড়ি চলে গেছে। ওরে বাবা সাবধানে, পাগল এমনি কি অ্যাক্সিডেন্ট করেছি, ওটা গবেষণা করতে করতে পড়ে গেছে কালকে। আল্লাহ মাফ করুন, বলে না আমি। ওগো আমার ভাইয়েরা, তাইলে নাসির উদ্দিন হোজ্জা কি কিনে এনেছে? গোশ রান্না করো, কইসি খাবো। গেছে গোসল করার জন্য, গোসল করে এসে স্ত্রীকে বলতেছে, স্ত্রী নিয়ে আসো গোশত কোথায়? স্ত্রী তো খাইতে খাইতে সব শেষ। চিন্তা করলো স্বামীরে কি বুঝ দেব, কি সান্ত্বনা দেব। বাড়ি ছিল একটা বিড়াল, রান্নাঘরের চুলার পাশে শুয়েছিল, ওইটারে ধরিয়ে গলায় দড়ি দিয়ে টানতে টানতে নিয়ে বলছে, তোমার কদিন করি বললাম যে এইটা বেনাপোল ফেলাই দিয়ে আসো। বলছে কেন? কই যে এক কেজি গোশত তুমি কিনে চাও, কত কষ্টের টাকার গোশত, আরে এই বিড়ালটা। স্ত্রী সত্যি কি কি হ্যাঁ তুমি আমার বিশ্বাস করো না? আমি বলে এই সংসার করবো না, আব্বার কাছে ফোন দেবো, আব্বা আমার নিয়ে যাও। ওরে বাবা, ওর সাথে সাথে আব্বা নিয়ে যাও। অপরাধ করবে আবার গলা উপরে লেভেলে থাকবে, মানে ওদের কাছে যায় আমি আর কব না, মনে দুঃখের কথা থাকে, ক্যামেরায় ভিডিও আসছে। তো এখন এই যে অবস্থা, ইফতারি কিনে নিয়ে আইছি তা না বলেও পাচ্ছি না। ইফতারি কিনে নিয়ে আইছি, চুলায় লবণ বেশি হয়ে গেছে। আমি ইফতার করে বাড়ি ফিরেছি, বলছে ও চুলা খাওয়া যায়? তাই আমি বলছি কেন? বলছে যে এই দেখো লবণ কেমন হয়ে গেছে। তাই আমি বলছি দোকান থেকে কিনে আনলাম, আমিও রোজা, তা ওখানে কি খেয়েছে করে নিয়ে আসবো।
কথা কয় না। এখন বোর ঠিক রাখার জন্য রোজা ভেঙে আগে চুলা চেক করতে হবে, তা না হলে আমার মতো হুজুরেরও ইমান আমল ঠিক থাকবে না। কারণ রোজা থেকে এখন যদি বলি যে আমি তুই চুলা লবণ গিয়ে তাও ঝাড়ি মারতেছি, কুশন দিই, তাহলে আবার ঝামেলা না। হুজুরকে তো ধৈর্য ধরতে হবে। তো তার জন্য কি কথা দেন, কি কি লিখে দেন তিনি হুজুর বারোটা, হ্যাঁ এই তো শেষ, আর দুই মিনিট আছে, তো দুই মিনিটের মধ্যে বলছি। তাহলে কি দাঁড়াইলো? নাসিরুদ্দিন হোজার কাছে কি এনে দিয়েছে? বিড়াল। এই নিয়ে বলছে যে এই বিড়ালে সব খেয়ে ফেলেছে। নাসিরুদ্দিন হোজ্জা বলছে সত্যিই কি খেয়েছে? বলছে বিশ্বাস হচ্ছে না তোমার? বলছে না বিশ্বাস তো হয়, তো আচ্ছা ঠিক আছে দাও ফেলাই দিয়ে আসি। বেনাপোলে নিয়ে যেয়ে অথবা গুগা বাজারে নিয়ে যেয়ে যে মিটার, মিটারের পরে তুলে দিয়েছে, দিয়ে দেখে বিড়াল কাটাই কাটাই এক কেজি। কয় কেজি? আবার ওই বিড়াল বাড়ি এনেছে। এই নিয়ে স্ত্রী বলছে সত্যি কি বিড়ালে গোশত খেয়েছে? তুমি এখনো অবিশ্বাস করতেছ আমি রোজা রেখে মিথ্যে কথা বলছি? তো হ্যাঁ গালাগালি আছে না না? বলছে যে না স্ত্রী তুমি মিথ্যা বলো না, আমি জানি, কিন্তু আমার একটা দুঃখ, আমার একটা কষ্ট। এই বিড়ালটা গুগা বাজারে নিয়ে যে ওজন দিলাম, দেওয়ার পরে দেখি বিড়ালটা কাটাই কাটাই এক কেজি। এখন আমার প্রশ্ন হলো এইটা যদি সেই বিড়াল হয় তাহলে আমার সে গোশতটা কই? আর এইটা যদি সেই গোশত হয় তো আমার সে বিড়ালটা কই? কথা বোঝেননি? তা নির্যাতিত হচ্ছে এই দেশে শেখ হাসিনা, বঙ্গবন্ধু শেখ মুজিবুর তো নেই, এই ওবায়দুল কাদের, সালমান এফ রহমান, তারপরে কিডা হানিফ, তারপরে ইনু মেনন, দীপুমণি, সালমান এফ রহমান, শাহজাহান চৌধুরী, তারপরে আরো কিডা ব্যারিস্টার সুমন, আরাফাত, এইগুলো সব মুনুকাটা মুসলমান। দাদারা কয় হিন্দু নির্যাতিত হচ্ছে। আমার প্রশ্ন হলো ইরা বিড়াল হলি গোশত কই, আর ইরা গোশত হলি বিড়াল কই? মানে ইরা যদি মুসলমান হয় সংখ্যালঘু কই, আর ইরা যদি সংখ্যালঘু হয় তাহলে এতদিন ধরে জাগের আল্লাহওয়ালা পীর সাহেব মানেছি তারা কই? আর পাঁচটা মিনিট নেই। এমপিরা সব কোথায় গেল, মন্ত্রীরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা? তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না, পালাবো না, প্রয়োজন হলে ফখরুলের বাসায় গিয়ে উঠব, ঠাকুর গাঁয়ে বাসা আছে না? ঠিক না বেঠে? পালাবে না, পালাবে না, যাই না তবু দেখা, পালাবে না, পালাবে না, যাই না তবু দেখা। তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে।
আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা। পলকেরও ঝলক গেল, পলকেরও ঝলক গেল থামিয়ে নেটের চাকা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কই গেল সেই সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হজরত বলা শামীম ওসমান? কই গেল সেই সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হজরত বলা শামীম ওসমান? ইনু মেনন দীপু মনি আছে কারাগারে, বাপ করিলেও পাপ কখনো ছাড়ে কি আর তারে? কোথায় গেল স্পিকারের, কোথায় গেল স্পিকারের দৃষ্টি আঁকা বাঁকা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কোথায় গেল আরাফাত আর ব্যারিস্টার সুমন, কথা বলার সময় তারা করেনি ওজন। মুরগি কবির খাইছে ধরা, জাফর কোথায় আছে? গোপনে কি সেও গেল মোদি দাদুর কাছে? কোথায় গেল এ সালামের, কোথায় গেল এ সালামের কাড়ি কাড়ি টাকা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা। ঠিক না? সম্মানিত ভাইয়েরা আমার, যারা ইসলামের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল, যারা চেয়েছিল, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। ওরা চায় মুখের ফুৎকার দিয়ে দ্বীনের আলোকে, ইসলামের আলোকে নির্বাপিত করে দেবে, আমি আল্লাহ আমার দ্বীনের আলোকে প্রজ্বলিত করে রাখবো। ওরা চেয়েছিল এই দেশ থেকে ইসলামকে মিটিয়ে দিতে, ইসলামী মূল্যবোধকে মিটিয়ে দিতে, মসজিদ মাদ্রাসাকে এই দেশ থেকে, এই দেশে মসজিদ মাদ্রাসা যেন ভালোভাবে মানুষ ইবাদত করতে না পারে, মাদ্রাসায় যেন কোরআনের খাদেম হতে না পারে, তার জন্য যত রকম ষড়যন্ত্র করা যায় সব রকম করেছিল। বলেন ঠিক কিনা? ষড়যন্ত্র কি টিকেছে? মসজিদ আছে, মাদ্রাসা আছে, আলেম আছে, ওলামা আছে, মামুনুল হক আছে, আমির হামজা আছে, কিন্তু যাদেরকে তারা নিঃশেষ করে দিতে চেয়েছিল তারা এই বাংলাদেশে নাই। বলেন ঠিক কিনা? এখনো যারা ইসলাম নিয়ে ষড়যন্ত্র করছে তাদেরকে স্পষ্ট করে দিতে চায়, অধ্যত্তকারীদের অবস্থান বাংলাদেশে হবে না। এই বাংলাদেশ রক্ত দিয়ে এনেছি, জীবন দিয়ে এনেছি, রক্ত দিয়ে এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রাখবো। যারা মনে করে এই দেশের স্বাধীনতাকে বিপন্ন করবে, আল্লাহর কসম করে বলি তাদের স্বপ্ন পূরণ হবে না। এখন বাংলাদেশের মানুষ সিদ্ধান্ত নিয়েছে, সব দল দেখা শেষ, দাড়ি টুপির বাংলাদেশ। ঠিক না বেঠে? সব দল দেখা শেষ। সবাই বলেন সব দল দেখা শেষ, সব দল দেখা শেষ, এই কথা বললে যদি কেউ মনে করেন জামাতের কথা বলেছি, চরমোনাইয়ের কথা বলেছি, না, আমি বলবো যারা এই কোরআনের পক্ষে বলবে তারা যদি বিএনপির হয় আমরা তাদের লোক, তারা যদি আওয়ামী লীগের হয় আমরা তাদের লোক, তারা জাসদের বাসদের যদি হয় কোরআনের পক্ষে থাকলে আমরা তাদের লোক।
বাংলাদেশ।
কিন্তু জামাতে ইসলাম যদি কোরআনের বিপক্ষে দাঁড়িয়ে যায়, আল্লাহর কসম করে বলি, এই জামাতের বিরুদ্ধে আমাদের আন্দোলন। ঠিক না বে ঠিক? সুতরাং ভুল বুঝার কোনো সুযোগ নেই। কোরআন আছে যেখানে, আমরা আছি সেখানে। আমরা আমাদের সব দেখেছি। ইতিপূর্বে এই দেশে ইসলামের জন্য, দেশের জন্য, কোরআনের জন্য রক্ত দিয়েছে মুসলমানেরা, মাদ্রাসার ছাত্ররা, আলেম ওলামারা, মসজিদের ইমামেরা, খতিবেরা, ইসলামী আন্দোলনের নেতা কর্মীরা, কোন রাম বাম রক্ত দেয় নাই। সুতরাং এই দেশে রাম বামের পরিকল্পনা সফল হবে না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, ইসলামের শত্রুরা, নারায়ে তাকবীর,
আগামীর আগামীর দিন আসছে বড় ক্রিটিক্যাল দিন। ষড়যন্ত্র চলছে, ছিনতাই লীগ, ডাকাত লীগ, ধর্ষণ লীগ, শ্রমিক লীগ, রিক্সাওয়ালা লীগ, আনসার লীগ, এক একটা নামে যে দাঁড়াচ্ছে রাজপথে। ইবতেদায়ীর শিক্ষক বহু বছর ধরে চাকরি করে, প্রতিষ্ঠানের নাম জানেন না, দেখেছেন কিনা? সুতরাং ষড়যন্ত্রকে যদি মোকাবেলা করতে হয় তাহলে অবশ্যই সোচ্চার থাকতে হবে। যদি আইন প্রশাসনের লোক সুনির্দিষ্ট কোন পদক্ষেপ গ্রহণ না করে, জনগণ লাঠির মাথায় আইন তুলে নিতে হবে। ডাকাত কয়টা পায়ে দড়ি ভেঙে উল্টা বেঁধে উল্টা টানানোতে ডাকাত কমেছে না কমে নাই? ধর্ষণকারী পাবেন, উল্টা টানাবেন, পৃথিবী থেকে বিদায় করে দেবেন। আইনের কাজ যদি আইন না করে জনগণ করে দেবে, ঠিক না বে ঠিক? আইনের কাজ আইন না করলে জনগণ করে দেবে। স্পষ্ট করে বলে দিতে চায়, আগামীর দিনে বাংলাদেশে ষড়যন্ত্র করে পার পাওয়া যাবে না। চোদ্দশো ছাত্র, হাজার চোদ্দ হাজার পনেরো হাজার ছাত্র যদি জীবন দিতে পারে, তাহলে বাংলাদেশের লাখো মুসলিমও জীবন দিতে। সুতরাং দিনের ডাক যদি আসে, কোরআনের ডাক যদি আসে, আল্লাহর পথে জান মাল দিয়ে যদি সংগ্রাম করতে বলে, রাজপথে যদি নামতে বলে, বুকের রক্ত যদি ঢালতে হয়, সেই রক্তের সাগরে সাঁতার কেটে কেটে একটি রক্তাক্ত বিপ্লবী কালেমার পতাকা, কোরআনের পতাকা বাংলার জমিনে উড়াতে রাজি কারা কারা দেখতে চায়?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, সংসদে আলো, আল কোরআনের আলো, সংসদে আলো, নারায়ে তাকবীর।
শেষ কথা হলো, আমরা ইংরেজদের শাসন দেখেছি, আমরা পাকিস্তানিদের শাসন দেখেছি, এবং স্বাধীন বাংলা হওয়ার পরে এই তিপ্পান্ন বছর আমাদেরকে ললিপপ ঝুলানো হয়েছে। কেউ বলেছে নতুন বাংলাদেশ গড়া হবে, কেউ বলেছে সোনার বাংলাদেশ গড়া হবে, কেউ বলেছে সবুজ বাংলাদেশ গড়া হবে, কেউ বলেছে স্মার্ট বাংলাদেশ গড়া হবে, কেউ বলেছে ডিজিটাল বাংলাদেশ গড়া হবে। আর স্মার্ট বাংলাদেশ গড়তে যেয়ে স্টেজ পর্যন্ত ভেঙে ফেলেছে, বলেন ঠিক কিনা? আমরা আর নতুন বাংলা দেখতে চাই না, সবুজ বাংলা দেখতে চাই না, সোনার বাংলা দেখতে চাই না, আমরা ডিজিটাল বাংলা দেখতে চাই না, স্মার্ট বাংলা দেখতে চাই না। আমাদের এখন সিদ্ধান্ত হলো আগামীতে কোরআনের বাংলা দেখতে চাই, আগামীতে আল্লাহর বাংলা দেখতে চাই, আগামীতে দিনের বাংলা দেখতে চাই, আগামীতে দাড়ি টুপিদের বাংলা দেখতে চাই। আমরা স্বাধীন বাংলা, সোনার বাংলা, রূপালী বাংলাতে শান্তি পাই নাই, কোরআনের বাংলা দিয়ে দেখবো শান্তি আসে কি আসে না। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন, বলেন আমিন।